আচ্ছা, কপি করা কাকে বলে? ক্লায়েন্ট আমাকে একটা ডিজাইন দিয়েছে, আমি সেটা হুবহু করে দিয়েছি এবং সে আমার ক্লায়েন্ট আমাকে বলে দিয়েছে, আপু অবশ্যই হুবহু ডিজাইনটা দেবেন, না হলে কিন্তু আমি নেব না। তো সেটা আমি রিক্রিয়েট করে দিয়েছি। এটাকে কি কপি বলে? আমার কি উচিত হয়েছে সেটা রিক্রিয়েট করে দেওয়া, নাকি আমার বলা উচিত ছিল আপু এই ডিজাইনটা আমার না, অমুক আপুর ডিজাইন, আপনি অমুক আপুর থেকে অর্ডার করুন, আমার আমার থেকে অর্ডার করবেন না। আমার মতে কিন্তু এটাকে কপি করা বলে না, এটাকে বলে রিক্রিয়েট। তবে কারো ভিডিও, কারো ছবি নিজের পেজে বা নিজের প্রোফাইলে ব্যবহার করা অবশ্যই দণ্ডনীয় অপরাধ। এখন পর্যন্ত কোনো ভিডিও বা কোনো পিকচার আমি আমার চ্যানেল বা আমার প্রোফাইলে রেফারেন্স পিক হিসাবেও কিন্তু ব্যবহার করিনি, কারণ সেলাই করাটা কত কঠিন যারা করে তারাই জানে। তো আমি বলবো আপনারা কেউ এরকম কাজ করবেন না, আমার বা অন্য কোনো আপুর ভিডিও ছবি আপনারা পেজে কখনোই ব্যবহার করবেন না। আপনি নিজে কষ্ট করুন, কাজ করুন এবং সেটা ভিডিও ছাড়ুন।